বোনের হঠাৎ কি হলো যে বোন এরকম কান্নাকাটি শুরু করে দিল? ঠিক তখনই আমি এমন একটা কথা বলে দিয়েছি যে না হেসে কিন্তু কেউ থাকতেই পারলো না। আবার পিছনের দিকে তাকিয়ে দেখি এদিকে দিদিও কিন্তু রুমাল নিয়ে লুকিয়ে লুকিয়ে চোখে জল মুছছে। তো যাই হোক, এই কান্নাটা কিন্তু আনন্দেরই কান্না ছিল। তো আজকে কিন্তু এখানে আমরা পাঁচ বোন একসাথে রয়েছি, আর আমাদের ছেলে মেয়েরাও রয়েছে, তার সাথে আমাদের বাবা মাও কিন্তু রয়েছে। মানে আমরা কিন্তু সব পরিবারে চলে এসেছি কিন্তু অমিতদার গাড়ি নিতে। আশা করি তোমরা এতক্ষণে সবাই দেখে নিয়েছো, সবাই জেনে গেছো যে অমিতদা কিন্তু নতুন গাড়ি নিচ্ছে। আর গাড়ি নিতেই কিন্তু আমরা সবাই মিলে এসেছিলাম একসাথে কৃষ্ণনগর। তো এর আগেও কিন্তু অমিতদার একটা গাড়ি ছিল, সেটা তো তোমরা সবাই জানো যে অমিতদার এর আগেও একটা গাড়ি ছিল, কিন্তু সেই গাড়িটা নতুন ছিল না। তো যাই হোক, আজকে কিন্তু অমিতদা ফাইনালি নতুন গাড়ি কিনতে পাচ্ছে। আর এই কারণটা নিয়ে কিন্তু আমরা যে সবাই কতটা খুশি ছিলাম সেটা তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না যে আমরা কতটা খুশি। আমাদের পুরো ফ্যামিলি, আমার অমিতদার পুরো ফ্যামিলি, মানে সবাই আমরা খুবই খুশি ছিলাম। তো সবার মুখটা দেখে বুঝতে পারছো যে আমরা কতটা খুশিতে ছিলাম। তো যাই হোক, গাড়ি কিন্তু ওপেনিং করা হয়ে গেছে, আর তারপরে কিন্তু গাড়িতে মালা পরানো হয়েছে। আর মালা পরানোর পরে যে নিয়মকানুনগুলো আছে, মানে গাড়িকে একটু বরণ করতে হবে, পুজো টুজো দিয়ে তারপর গাড়িটা নিচে নামানো হবে। তো গাড়িতে পুজো দেওয়া হয়ে গেল, তারপরে কিন্তু প্রণামও করে নিল। আর হ্যাঁ, তোমরা গাড়িটা দেখে বলো তো গাড়িটা ঠিক কেমন হয়েছে। আর আজকে কি তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, গাড়ি হোয়াইট কালার, আর তার সাথে সাথে কিন্তু আমার দিদি আর মেয়ে আর জামাইবাবু সবাই কিন্তু ম্যাচিং
ম্যাচিং করে সাদা কালারের জামা প্যান্ট পরেছিল। আর এরকম হোয়াইট কালারের ড্রেসে ওদের তিনজনকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ওইদিকে যা যা করা ছিল সবকিছু করা হয়ে গেছে। অমিতদার হাতে কিন্তু গাড়ির চাবি চলেও এসেছে অনেকক্ষণ আগে। তো এখন কিন্তু হবে কেক কাটিং। আর এদিকে দেখো কেক কিন্তু এখান থেকে একটা দেওয়া হয়েছে। আর বোনের হাতে যে হোয়াইট কালার কেকটা দেখতে পাচ্ছ, স্পেশালি গাড়ির জন্য কিন্তু এই কেকটা বোন অর্ডার দিয়ে নিয়ে এসেছিল। তো এটা কিন্তু দিদি আর জামাইবাবু জানতোই না যে গাড়ির জন্য এরকম গাড়ি ডেকোরেশন করেই একটা কেক নিয়ে এসেছে, এত সুন্দর। তো যাই হোক, তো দিদি আর জামাইবাবু দুজনে কিন্তু কেকটা দেখে অবাক হয়ে গেছিলো, যেহেতু ওদের গাড়িটাও কিন্তু হোয়াইট কালার আর বোন কিন্তু ঠিক সেম সেম সেরকমই একটা কেক বানিয়েছে। তো যাই হোক, কেকটা বোন বানায়নি, অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছে। তো যাই হোক, কেকটা এখন কাটিং চলছে। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে কেকটা কেমন হয়েছে, আর তার সাথে সাথে গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো কেক কাটিং হয়ে গেছে, সবাইকে কেক কিন্তু খাওয়ানো হয়ে গেছে। এদিকে দেখো আমার দিদি কিন্তু এখন আমার কাছে এসে জিজ্ঞাসা করছিল যে বোন গাড়িটা পছন্দ হয়েছে তো? তো আমাদের তো সবার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, এখন কিন্তু গাড়ি আমাদের ফাইনালি এখন আমাদের সাথে যাবে। তো গাড়ি এখন নিচে নামানো হচ্ছে, গাড়ি কিন্তু উপরে ছিল, তো এখন গাড়ি নিচের দিকে নামানো হবে। তারপরে কিন্তু গাড়ি নিয়ে আমরা সোজা এখন বেরিয়ে যাব সবাই। তো আমরা কিন্তু সবাই অন্য গাড়িতে এসেছি, আমাদের সঙ্গে আরও দুটো গাড়ি এসছে। তো এটা তো এখন অমিত দ্বারা নিয়ে যাবে। তো চলো গাড়িটা নামানো হোক নিচে।
এই কান্না করিস না, কান্না করিস না, তোরও হবে রে। নে নে নে, আর কাঁদিস না। আর তুমি কি করছো?
তো এদিকে তো দেখলে বোন একটু কান্নাকাটি করছিল, তার সাথে দিদিও করছিল। আর আসলে সবার চোখটাই একটু ছলছল করছিল, মানে সবার চোখ দিয়ে জল এসেছিল। কেননা আমার অমিতদা দিদি কিন্তু অনেক কিছু পার করে আজকে এই জায়গাটা এসে পৌঁছাতে পেরেছে, নিজেদের জন্য কিছু করতে পারছে। তো এই আনন্দেই কিন্তু সবার চোখে জল আসছে। তো যাই হোক, তোমরাও আশীর্বাদ করো যাতে এরকম আরও অনেক কিছু আমার অমিতদা দিদি করতে পারে। তোমরা তো ওদেরকে অনেক ভালোবাসা দাও, আর এরকমই ভালোবাসা দিও সবাইকে, যাতে আমরা সবসময় সবাই এরকম হাসি খুশি থাকতে পারি। তো যাই হোক, গাড়ি কিন্তু নিয়ে আমরা চলে এসেছি। গাড়ি নিয়ে এখন আমরা যেখানে এসেছি এখন হলো কৃষ্ণনগর মাদার্স হাটে চলে এসেছি আমরা সবাই। তো এখানে কিন্তু এখন খাওয়া দাওয়া হবে, মানে দুপুর অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে এখান থেকে তারপরে আমরা বেরিয়ে এখন চলে যাব বাড়িতে। তো এদিকে কিন্তু আরেকটা দোকান রয়েছে, আর এসেই কিন্তু আমার বোন কিন্তু সবাই এখানে দোকানে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে জিনিসপত্র কিনে।